বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা সুন্দর ঝকমকে চনমনে ভিডিও নিয়ে। তো দেখতে থাকো আর এনজয় করো, আর অবশ্যই ফলো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভুলভাল বললাম হয়তো বা হইতেই পারে, কেননা গোছায় তো আর বলতে পারি না, ওই রকম তো আর প্রফেশনাল হই নাই। এতদিন হলো কাজ করি তবুও হতে পারি না, কেন হতে পারি না জানি না, কাজের হয়তো বা বেশি চাপ সে কারণেই। তো যাই হোক, বৃষ্টির পরের দিন আমার যেন কি বলে এই যে খন্দ বা বতর বলে, ধানের খন্দ নেওয়া বা বতর নেওয়া অনেক দেশে অনেক রকম করেই বলে, তো ঠিক সেরকম বৃষ্টির পরের দিন যেন আমার কাজের শেষ নাই। প্রত্যেকটা ঘরে পাতা ধুলা বালি দিয়ে অবস্থা খুবই খারাপ। তারপরেও টিনের ঘর যেহেতু অনেক জায়গা দিয়ে পানি টানি পড়ে, পুরাতন অনেক আগে রেডিমেড কেনা এই বাসাটা, তো সে কারণে তোমার অনেক জায়গা দিয়ে অনেক পানি পড়ে, সেগুলো মানে নোংরা হয়, কাদামাদা হয়, খুবই খারাপ অবস্থা হয়ে থাকে। তো সকালবেলা ঘুমে থেকেই উঠে আগে ভাবলাম যে সমস্ত কাজগুলো আগে শেষ করি, কেননা এতগুলো ঘর পরিষ্কার করার কিন্তু অবশ্যই ব্যাপার আছে। সেই ক্ষেত্রে রান্নাবাড়ি, তারপরে মেয়ের মেয়েকে খাইয়ে স্কুলে পাঠানো, যদিও আজকে স্কুল ছুটি ছিল, আলহামদুলিল্লাহ একটু শান্তি এটাতেই যে মেয়ের স্কুল ছুটি ছিল। তো যাই হোক, তোমার এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। কি যে দুরবস্থা ছিল বিশ্বাস করো, এত দুরবস্থা হয়েছে চিন্তাও করা যায় না। যদিও এই ঘরটাতে কিন্তু কোনো ফাঁক ফোকর ছিল না, মানে ময়লা ঢোকার, তবুও একই অবস্থা ছিল। তো দেখো এখন তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা করে অগোছালো করে রাখছে আমার শ্বশুর মশাই। তো তার কাজই এইরকম। এখন গোছায় দিয়ে চলে যাব ওই ঘরে, এক ঘন্টার মধ্যে যেমনকার তেমনই করে ফেলে। এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে, আসলে বলতেও পারি না সইতেও পারি না। তো যাই হোক, কমপ্লিট করে ফেলছি। দেখো কেমন ছিল আর কেমন করে ফেললাম। একদিন গোছাই নাই, শুধু বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে সে সারাদিন শুয়েছিল ঘরে, সে কারণে এই ঘরটাতে আমি আসতেও পারিনি। শুধু আসছিলাম, ঝাড়ু দিয়ে চলে গেছি, কোনো কিছু গোছাতে পারি নাই। তো একদিনের মধ্যেই কিন্তু এরকম করে ফেলছে। আর এই দেখো কতটা গোছানো, তোমাদেরকে কালকে আমি দেখাবো, কালকে দেখলে বুঝতে পারবে যে আসলে এই মানুষটা কি কি করে, আল্লাহই জানে যে কিভাবে এতটা এলোমেলো করে। হাসি পাইতেছে, রাগও কিন্তু কম হয় না, আমার প্রচণ্ড রাগ হয়, মানে রাগা রাগে রাগে কাজগুলো করি ঠিকই, কিন্তু পরে আবার হাসিও পায়। কি করব বলো, আসলে বলার তো কিছু নাই। আমি ছাড়া এই কাজগুলো কেই বা করবে, কার জন্যে ফেলে রাখবো? আর ফেলে রাখলেও আমার শান্তি লাগে না, ভালো লাগে না, গায়ের মধ্যে বলি না আমার কিচবিচ কিচবিচ করে যেন কেমন লাগে। আর দেখো দুইটা শিং আমার ছোট্ট কন্যাকে বেঁধে দিয়েছি, শিং দুটো বাঁধার পরে যেন ওর চেহারাটা অনেক সুন্দর হয়ে গেছে। আমার মেয়ে আমার কাছে বিশেষ সুন্দরী, তোমাদের কাছে ভালো নাই লাগতে পারে।
তো ওই ঘরটা কমপ্লিট করে চলে আসলাম এই ঘরে। এই ঘরের বিছানার চাদর দুইটাও চেঞ্জ করে ফেলবো, কেননা বেশ কিছুদিন আগে এই ঘরের চাদর দুইটাও মানে পাড়া হয়েছে। এর মধ্যে আমার বড় ননদ এসে ঘুরে গেছে, ননদের ছেলে এসে ঘুরে গেছে, তো এই চাদরের উপর দিয়েই চলে গেছে, এখনও চেঞ্জ করা হয় নাই। তো আজকে ভাবলাম যে এই সুযোগে ঝাড়াঝাড়ি কইরা চাদরগুলো চেঞ্জ করে নেই। তবে ইচ্ছা আছে এই চাদর দিয়ে ঈদ পার করবো, আর আর চাদর চেঞ্জ করবো না, কেননা ঈদের মানে কি যে হয় আসলে বলতে পারতেছি না, অগ্রিম কিছু বলবো না, দেখা যাক কি হয়। তো যাই হোক, সুন্দর করে চাদরটা পারতেছি, আর আমার ছোটো মেয়ে ক্যামেরার সামনে এসে ঢং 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 শুরু করে দিছে। তো বৃষ্টি যখন নামে, যেটা মানে যেটা বলতেছিলাম সেখানেই সেই কথাতে চলে আসি। বৃষ্টি নামলে খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কিন্তু পরের দিন যখন রোদ ওঠে প্রচণ্ড কিন্তু তাপমাত্রা বেড়ে যায়, সে তারপরে তোমার কাজও বেড়ে যায় আমার। এ কারণে আমার তখন খুবই খারাপ লাগে যে বৃষ্টি না আসাটাই ভালো, একটানা রোদ থাকাই ভালো, এতটা ধুলাবালি আর ভিতরে আসে না, অনেক কষ্ট হয়ে যায়। তো আমি যেন ঘাইমে বিশ্বাস করো অস্থির হয়ে গেছি, এত গরম, গরমের মধ্যে দেখো ফ্যানটাও চালাই নাই। আমি যেহেতু পরে ভয়েস ওভার দিতেছি সেক্ষেত্রে কিন্তু ফ্যানটা চালায় রাখলে অবশ্যই পারতাম, কোনো সমস্যা ছিল না, কিন্তু বোকার মতো ফ্যানটা বন্ধ করে কাজ করতেছি। আর আমার একটা বিছানার চাদর পাততে তোমার অনেকেরই আছে, তোমাদের বললে ভুল হবে, সবাই তো একরকম না। তো অনেকেই আছে যে পাঁচটা ঘরের বিছানার চাদর চেঞ্জ করবে, আর আমার একটা বিছানার চাদর চেঞ্জ করতে ততটা সময় লাগবে, কেননা টিপ টপ মানে এখানে ওইখানে গুজে মানে একদম পরিপাটি না করা পর্যন্ত আমার শান্তি হয় না। তো তো দেখো ঘর দুয়ার ওই দুইটা ঘর পরিষ্কার করে ময়লাগুলো ময়লাগুলো হচ্ছে জমা করে রেখে দিছি। আর এইখানকার অবস্থা খুবই খারাপ। তো রান্নার জায়গাটা দেখলে তোমরা হয়তোবা স্ট্রোক করবে, এরকম হওয়ার অবশ্যই কারণ আছে। আমি এক হাতে রান্না করতেছি আর এক হাতে ঘরগুলো গোছাইতেছি, মানে এলোমেলো অবস্থা। আর যখন গোছায় বসে রান্না করি তখন কিন্তু এত এলোমেলো হয় না, যেহেতু আমি মানে রান্না করতেছি চুলায় দিয়ে আবার অন্য ঘরে চলে যেতেছি, তো এইভাবেই পাঁচটা হাত পা একসঙ্গে লাগাইছি। আর সেই যে পুড়ে গেছিলো তুলাগুলা, তো সেগুলা হচ্ছে আর রোদ্রে দেওয়ার কথা মনে ছিল না, এক কোনায় রেখে দিছিলাম। তো আজকে বৃষ্টিতে দেখি যে একটু একটু ভিজাও গেছে, তো ভাবলাম যে রোদ্রে দিয়ে ফেলি, রোদ্রে দিয়ে একদম উঠায় ফেলি। তো সব কিছু কমপ্লিট, তোমাদের দেখো আর কিছু দেখাতে পারি নাই, ওইখানেই শেষ হয়ে গেছে। কথা বলতেই আছি, ভয়েস যেহেতু পরে দিতেছি। তো একদম ক্লিন সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে একদম পরিপাটি করে ফেলছি, সেটাই তোমাদের দেখাতে আবার চলে আসলাম। তো অনেক সুন্দর হয়েছে। আর এখন দেখো কতটা শান্তি লাগতেছে। ওই ঘরটার দেখাবো পরে, আগে তোমাদের এইটুকু দেখায় নেই। এখন প্রায় মাগরিবের আজান দিয়ে দিবেই, মানে দিয়ে দেওয়া দিয়ে দিবে হয়তো বা সে ওইরকমই মানে সময়টা। তো গোসল দিয়ে চলে আসছে। আর এই ভিডিওটুকু আমার বড় মেয়েকে দিয়ে করাইছে। আমি গোসল দিয়ে ঠাস করে শুয়ে আছি, আমার যেন শরীর চলতেছে না, একদম সকাল থেকে না খাওয়া অবস্থা, বিশ্বাস করো একদমই না খাওয়া অবস্থা। দুই তিন চামচ ক্ষীর খাইছি আর একটা মিষ্টি খাইছিলাম, এই অবস্থায় সারাটা দিন কাটাইছি, শুধু পানি খাইছি। তো যাই হোক, অনেক কাপড় জমা মানে জমা হয়ে গেছিলো বৃষ্টির জন্যে, সমস্ত জামা কাপড় ধুয়ে দিছি। আর টেডিগুলা মানে যেগুলো দেখলা তোমরা ওগুলো সব ধুয়ে দিছি, তুলাগুলো উঠাইছি, মানে সমস্ত কাজ কমপ্লিট। একটু যেন ফ্রেশ শান্তি, মানে ভালো লাগতেছে। তার মধ্যে ক্লান্ত ক্লান্ত থাকবেই।
সারাদিন আর খাওয়ার সময় পাই নাই, বিশ্বাস করো, তোমাদের কাছে মিথ্যা বলে কোনো লাভ নাই।
তো চলো খায় নেই।
ভাত খাবার নিয়ে আমার খাবার আমি খাবো, তো তোমরা কি করবে? আবার বলতে পারো তো বগর বগর করতেছি কে। আসলে দেখো সকালবেলা সেই যে একটুখানি তিন চামচ ক্ষীর খাইছি তোমাদের দেখাইলাম, আর একটা মিষ্টি খাইছি, এ পর্যন্ত পানি ছাড়া কিচ্ছু খাই নাই। তাই আমার মেয়ে আমার জন্য খাবার নিয়ে আসছে বাইরে। এটা আমার বড় মেয়ের, বড় মেয়ে খাবে, তো ওর জন্য এটা এটা ভাত ভাজি, কিন্তু অনেকটা ভাত ছিল দুপুরে, আমি ভাত ভাজি করছি আর রান্না করছি অবশ্যই তরকারি, তারপরে এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। তো এই যে দেখো আমার প্লেট, আমার কত সুন্দর করে গুছাই দিছে। মাংসটা গরুর মাংস ও গরম করতে পারে না, চুলা দিতে পারে না, এর জন্য জমানো অবস্থায় প্লেটে দিছে শাক ভাজি আর ভেন্ডি ভাজি, সাথে কাঁচামরিচ আর হচ্ছে কি এটা পেঁয়াজ। আর এই যে দেখো আলু দিয়ে মাছ রান্না করছি, সেটাও আমার জন্য নিয়ে আসছে। তো এই খাবার এখন সারাদিন পরে মেয়ের হাতের খাবার খাবো। যদিও গ্যাস হবে, ভাত ভাজি এখন রাত হয়ে গেছে খাইলে। এই যে দেখো রাত, একদম সকালের খাবার রাত্রে খাইতেছি। শরীরটা আমার কি করে ভালো থাকবে বলো? খাওয়া খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সামনে এসে একটু কথা বলবো আর ভিডিওটা শেষ করব।
আর একদম চলে আসলাম এই ঘরে, সামনে আর আসলাম না, আসতে ইচ্ছা করলো না। এই ঘরটা গোছানোর পরে তোমাদের দেখাই নেই। হঠাৎ এই ঘরে যেন কিসের জন্য আসছিলাম, যদিও এখন ভুলে গেছি। আসার পরে ছোট্ট একটা লাইট আছে, সেই সেই ছোট্ট লাইটটা দেওয়ার পরে যে এত সুন্দর লাগতেছিল ঘরটা, বিশ্বাস করো তোমাদের না দেখায় আমার ভালোই লাগতেছিল না। তো ভাবলাম এই ঘরটা দিয়ে ভিডিওটা শেষ করে দিই। আর হচ্ছে তোমার ভিডিওতে ওরকম বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে এত সুন্দর মানে স্নিগ্ধ একটা ঘর, মানে পরিবেশ।